কাজে এলো না রাহুল ত্রিপাঠীর অর্ধশত রান কিংবা স্টুয়ার্ট বিনির ঝড়ো ইনিংস। ব্যাটে বলে দুরন্ত পারফরমেন্স পাঞ্জাব অধিনায়ক রবিচন্দ্রন অশ্বিনের। পাঞ্জাবের 6 উইকেটে 182 রানের জবাবে 7 উইকেটে 168 রানেই থামল রাজস্থান। 12 রানে জিতল প্রীতির দল। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রাজস্থান অধিনায়ক। শুরুতে গেইল ঝড় উঠলেও জফরা আর্চার তা থামালেন 30 রানে। এরপর অবশ্য লোকেশ রাহুল 52, মায়াঙ্ক আগারওয়াল 26 এবং ডেভিড মিলারের 40 রানের সৌজন্যে বড় রানের দিকে এগোয় পাঞ্জাব। আর শেষ দিকে অধিনায়ক রবিচন্দ্রন অশ্বিন 4 বলে 17 রান করেন। শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 182 রান তোলে প্রীতির দল। 3টি উইকেট নেন জফরা আর্চার। 183 রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে বাটলার শুরুতে ঝড় তুললেন, কিন্তু ipl অভিষেকে বাটলারের উইকেট তুলে নিলেন আর্শদীপ সিং। এরপর রাহুল ত্রিপাঠী এবং সঞ্জু স্যামসন জুটি রাজস্থানকে টানতে থাকেন। 27 রানে ফিরে গেলেন সঞ্জু স্যামসন। হাফ সেঞ্চুরি করে ফিরলেন রাহুল ত্রিপাঠীও। দুজনকেই ফেরালেন অশ্বিন। 0 রানে অ্যাস্টন টার্নারকে ফিরিয়ে দিলেন এম অশ্বিন। 1 রানে আর্চারকে সামি ফিরিয়ে দিলেও স্টুয়ার্ট বিনির ঝড়ো ইনিংস লড়াইয়ে ফেরায় রাজস্থানকে। রাহানে 26 রানে ফিরে গেলেন। আর শেষ ওভারে মাত দিলেন সামি। অপরাজিত থাকলেন 31 রানে। 12 রানে ম্যাচ জিতে নিল পাঞ্জাব। দুটি করে উইকেট নিলেন সামি, অশ্বিন আর আর্শদীপ সিং।